Asia Cup সবসময় ছিল এশিয়ার সেরা ক্রিকেটারদের মঞ্চ। এই টুর্নামেন্টে বোলাররা তাদের জাদু দেখিয়ে বহু ম্যাচ ঘুরিয়ে দিয়েছেন। আজকে দেখে নেব এশিয়া কাপের ইতিহাসে সর্বোচ্চ দশজন উইকেট শিকারী, যারা ওডিআই আর টি টোয়েন্টি মিলিয়ে তৈরি করেছেন অবিশ্বাস্য রেকর্ড। তালিকায় দশ নম্বরে আছেন আফগানিস্তানের মোহাম্মদ নবী। তেইশ ম্যাচে নিয়েছেন বাইশ উইকেট। তার সেরা বোলিং ফিগার চার উইকেটে তিরিশ রানে। দলের জন্য নবী সবসময়ই ভরসার প্রতীক। তালিকায় ন নম্বরে শ্রীলঙ্কার চামিন্দা ভাস। উনিশ ম্যাচে তেইশ উইকেট নিয়েছেন এই কিংবদন্তি সুইং বোলার। তার সেরা বোলিং ফিগার ছিল তিরিশ রানে তিন উইকেট। আট নম্বরে পাকিস্তানের সাইদ আজমল। মাত্র বারো ম্যাচে নিয়েছেন পঁচিশ উইকেট। তার বেস্ট বোলিং ছিল ছাব্বিশ রানে তিন উইকেট। সাত নম্বরে রয়েছেন আফগানিস্তানের স্পিন উইজার্ড রশিদ খান। আঠারো ম্যাচে তিনি শিকার করেছেন ছাব্বিশ উইকেট। তার সেরা বোলিং ফিগার বাইশ রানে তিন উইকেট। ছয় নম্বরে ভারতের কুলদীপ যাদব। তেরো ম্যাচে নিয়েছেন ছাব্বিশ উইকেট, যার মধ্যে আছে একবার পাঁচ উইকেট। তার সেরা ফিগার পঁচিশ রানে ছয় উইকেট। পাঁচ নম্বরে শ্রীলঙ্কার অজন্তা মেন্ডিস। মাত্র আট ম্যাচে নিয়েছেন ছাব্বিশ উইকেট। তার ভ্যারিয়েশনেই প্রতিপক্ষকে বিভ্রান্ত করেছে। বেস্ট বোলিং তেরো রানে ছয় উইকেট, যা এখনও এশিয়া কাপে অন্যতম সেরা পারফরমেন্স। চার নম্বরে রয়েছেন বাংলাদেশের সাকিব আল হাসান। পঁচিশ ম্যাচে আঠাশ উইকেট নিয়ে তিনিও আছেন এই তালিকায়। সেরা বোলিং বিয়াল্লিশ রানে চার উইকেট। অলরাউন্ড পারফরমেন্স দিয়ে সাকিব সবসময় দলের ভরসা হয়ে থেকেছেন। তালিকায় তিন নম্বরে রয়েছেন ভারতের রবীন্দ্র জাদেজা। ছাব্বিশ ম্যাচে তার শিকার উনত্রিশ উইকেট। সেরা বোলিং উনত্রিশ রানে চার উইকেট। ব্যাট বল দুদিকেই দলকে এগিয়ে নিয়ে যান জাদেজা। তালিকায় দুই নম্বরে আছেন শ্রীলঙ্কার মুতিয়া মুরলীধরন। চব্বিশ ম্যাচে তিরিশ উইকেট নিয়েছেন বিশ্বের সর্বকালের অন্যতম সেরা স্পিনার। তার সেরা বোলিং ছিল একত্রিশ রানে পাঁচ উইকেট। আর তালিকায় এক নম্বরে আছেন শ্রীলঙ্কার কিংবদন্তি লাসিথ মালিঙ্গা। মাত্র পনেরো ম্যাচে শিকার করেছেন তেত্রিশ উইকেট, যার মধ্যে আছে একবার পাঁচ উইকেট। তার সেরা বোলিং ফিগার চৌত্রিশ রানে পাঁচ উইকেট। মালিঙ্গার ইয়র্কার এশিয়া কাপে সবসময় আতঙ্কের নাম। এই ছিল এশিয়া কাপের ইতিহাসে সেরা দশজন উইকেট শিকারী। এদের মধ্যে কার পারফরমেন্স আপনার কাছে সবচেয়ে স্মরণীয়? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।